নূরে আলা নূর সেতারা, নূরে হইলেন মুহাম্মদ। কোরআন হাদিস নিয়ে আসলেন দেখাইতে পথ। কোরআন হাদিস নিয়ে আসলেন দেখাইতে পথ। নূরে আলা নূর সেতারা, নূরে আলা নূর সেতারা, নূরে হইলেন মুহাম্মদ। কোরআন হাদিস নিয়ে আসলেন দেখাইতে সঠিক যে পথ। মানল না মানল না কিছু তাই, কোরআন হাদিস পয়রা তারা শত্রু হয়ে যায়। মানল না মানল না কিছু তাই, কোরআন হাদিস পরে তারা শত্রু হয়ে যায়। কিছু লোকে গিবত গাই, কিছু লোকে গিবত গাই আমার দয়ার নবীর তাই। মানল না মানল না তারা কোরআন হাদিস পরে ভাই। নূরে আলা নূর সেতারা, নূরে আলা নূর সেতারা, নূরে হইলেন মুহাম্মদ। কোরআন হাদিস নিয়ে আসলেন দেখাইতে সঠিক যে পথ। কোরআন হাদিস নিয়ে আসলেন দেখাইতে সঠিক যে পথ। তিনি আল্লাহর বন্ধু হইয়া আল্লাহর হুকুম মানছেন তিনি সর্বনিঃশ্বাস পাইয়াই। তিনি আল্লাহর বন্ধু হইয়াই সর্বহুকুম মানছেন আল্লাহর প্রতি নিঃশ্বাসেতে ভাই। চিনল না চিনল না নবী, চিনল না চিনল না নবী, বেদিন ইহুদি মুশরিক ভাই। নূরে আলা নূর সেতারা নূরে মুহাম্মদ, নূরে আলা নূর সেতারা নূরে মুহাম্মদ। ইসলামের রবি হইয়া, ইসলামের রবি হইয়া দেখাইতে আইলেন সঠিক পথ। নূরে আলা নূর সেতারা নূরে মুহাম্মদ, নূরে আলা নূর সেতারা নূরে মুহাম্মদ। আল্লাহর দোস্ত পেয়ারা নবী, ইসলামেরও আসলেন ববে হইয়া রবি। আল্লাহ দুস্ত পেয়ারা নবী ইসলামের হইয়া আসলেন এই ববে রবি। পাগলা খলিল কেন্দে তবি, পাগলা খলিল কেন্দে তবি, দেখতে চাইলেন সঠিক পথ। নূরে আলা নূর সে তারা নূরে মুহাম্মদ, নূরে আলা নূর সে তারা নূরে মুহাম্মদ।